নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজ কোথায় যাচ্ছি, কি করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন আজকের ভিডিওটা। আজকে আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি বন্ধুরা, তো দেখেই বুঝতে পারছেন এটা হচ্ছে গঙ্গা। আমি আজকে গঙ্গার ঘাটে এসেছি, দেখুন মা গঙ্গার ঘাট। আর মা গঙ্গাকে আপনারাও দর্শন করুন আর আমিও দর্শন করছি বন্ধুরা, দেখতে থাকুন। তো আজকে চলে আসলাম এই মা গঙ্গার ঘাটে। এখানে আমি জল নিতে আসছি, এই গঙ্গার জল। তো জলটা নিয়ে যাব আর ভাবলাম বন্ধুদের সঙ্গে কিছুটা একটু শেয়ার করি মা গঙ্গা ঘাটটা। তো এই দেখুন, এই পটে করে আমি জল নিয়ে যাব। আর দেখতে থাকুন বন্ধুরা গঙ্গার ঘাট। আর বন্ধুরা, এখান থেকে ফেরার পথে আমি বি গার্ডেনটাও দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটা খুব বেশি একটা বড় হবে না, তো দেখতে থাকুন বন্ধুরা। আমি বি গার্ডেনটাও দেখাবো, কিছুটা শেয়ার করব। বি গার্ডেনের ভিতরে যাব না, সাইড দিয়ে একটু দেখিয়ে দেব। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশ ভালো লাগছে কিন্তু গঙ্গার ঘাটে এসে আমার। আর আপনাদের কেমন লাগছে মা গঙ্গাকে দর্শন করে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন কেমন লাগছে আজকের ভিডিওটা। তো এই দেখুন কত সুন্দর একটা পরিবেশ, এখানে আসলে সত্যি মনটা অন্যরকম হয়ে যায়। আমার কাছে তো খুবই ভালো লাগে, মনে হয় যেন সারাদিন এই গঙ্গার পাড়ে বসেই থাকি বন্ধুরা। দেখুন এপার ওপার প্রান্ত কতটা ভালো লাগছে দেখুন। আমি জুম করে একটু দেখাচ্ছি বন্ধুরা, দেখুন। আর বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর দেখুন, এখন কিন্তু আমি এই গঙ্গার জল কিন্তু আমার নিয়ে নেওয়া হয়েছে। এখন আমি যাচ্ছি বি গার্ডেন হয়ে একদম বাড়ির দিকেই চলে যাব। তো দেখতে থাকুন, বি গার্ডেনের পাশ দিয়েই আমি কিন্তু এখন যাব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বি গার্ডেনের পাশ দিয়েই যাচ্ছি। এই দেখুন, এখানে কিন্তু পাঁচিলটা ছিল, ভেঙে কিন্তু নূতন করে আবার পাঁচিল দেয়া হচ্ছে। এই দেখুন, বি গার্ডেনের এরিয়া অনেক বড়, যারা আসছেন তারা অবশ্যই জানেন ভিতরে অনেকটা বড়। তো ভিতরের ভিডিওটা আজকে দেখাবো না, অন্য কোনো একদিন দেখাবো ভিতরের ভিডিওটা। তো এই দেখুন বি গার্ডেনের সাইড দিয়ে যাচ্ছি। আর বি গার্ডেনের সামনের যে গেটটা, এই হচ্ছে বি গার্ডেনের সামনের গেটটা, এটা হচ্ছে ফার্স্ট গেট বন্ধুরা।
তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আর সব দিন তো রান্নার ভিডিওই নিয়ে আসি, আজকে ভিডিওটা একটু অন্যরকম হলো। কেমন লাগলো আজকে ভিডিওটা? আর যদি বন্ধুরা, নতুন বন্ধুদের বলছি, খুব বেশি যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থেকে যাবেন। তো এই দেখুন, এখানে কিন্তু আমি বি কলেজটাও রেখে গেলাম, বি কলেজের সেকেন্ড গেট। তো চলে আসলাম বাড়ির দিকে টোটোয় করে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।